autophagy একটি গ্রিক শব্দ যার অর্থ হলো আত্মভক্ষণ বা নিজেকে খেয়ে ফেলা। বিষয়টি শুনতে ভয়ানক হলেও এটা শরীরের জন্য খুবই উপকারী, কেননা এটা শরীরের আভ্যন্তরীণ অঙ্গসমূহকে পরিষ্কার করার একটা প্রক্রিয়া যা সম্পন্ন হয় কোষীয় পর্যায়ে। মজার ব্যাপার হচ্ছে এই আত্মভক্ষণ কোষের কোনো ক্ষতি করে না, বরং কোষকে সজীব রাখতে সাহায্য করে। যদি এই আত্মভক্ষণ প্রক্রিয়াতে কোনো সমস্যা হয় তবে শরীরের নানান রকম রোগের উৎপত্তি হতে পারে। autophagy কিভাবে করতে হয় এবং ফলাফলে আপনি কি পাবেন? আমাদের শরীরের বিভিন্ন কাজ করার সময় প্রতিনিয়ত প্রোটিন তৈরি এবং সংশ্লেষ হয়। এক গবেষণায় দেখা গেছে 30% প্রোটিন সঠিকভাবে সংশ্লেষ হতে পারে না, ফলে এদের ধ্বংস করা, শরীর থেকে বের করে দেওয়া কিংবা অন্য উপায়ে তাকে কাজে লাগানো জরুরি হয়ে পড়ে, কেননা শরীরে এরা থাকলে বিভিন্ন রোগের সৃষ্টি হবে। চিন্তা করার কিছু নেই, আপনার দেহের autophagy প্রক্রিয়া এই ক্ষতিকারক প্রোটিনকে ধ্বংস করে বা কাজে লাগায়। autophagy প্রক্রিয়াটি আমাদের শরীরকে কার্যকরী করে রাখে, দুর্বল অঙ্গাণু থেকে মুক্তি দেয় এবং ক্যান্সার কোষকে ধ্বংস করে। শরীরে এই প্রক্রিয়া অনুপস্থিত থাকলে ক্যান্সার কিংবা নানাবিধ স্নায়বিক রোগ হতে পারে। এক কথায় বলা যায়, autophagy রোগ প্রতিরোধ করে এবং আমাদের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। আপনি autophagy কিভাবে করবেন? দীর্ঘক্ষণ উপবাসে থাকা, পরিমাণে কম কিংবা কম ক্যালোরির খাদ্য খাওয়া, শারীরিক পরিশ্রম করা, প্রচুর পরিমাণে জল সেবন করা ও নিয়মিত সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমানোর মাধ্যমে autophagy প্রক্রিয়া চালু হয়। বুঝতেই পারছেন, এই প্রক্রিয়া শরীরে চালু করার সবচেয়ে সহজ উপায় হলো উপবাস থাকা। যখন শরীরে খাবারের সংকট তৈরি হয় তখন autophagy প্রক্রিয়াটি চালু হয়। আপনার বাড়িতে যখন অনেক টাটকা ফল থাকে, আপনি নিশ্চয়ই পুরাতন ফল খাবেন না। তেমনি আপনি যখন রোজ উপবাস রাখবেন, শরীরে খাদ্য সংকট ঘটাবেন, তখন ধীরে ধীরে শরীরে থাকা অপ্রয়োজনীয় এবং অপরিপক্ক কোষগুলো শরীর খেয়ে নেবে। এভাবেই আত্মভক্ষণের মাধ্যমে আপনি রোগ থেকে বাঁচবেন আর তারুণ্য ধরে রাখতে পারবেন। এবার আমরা জেনে নেব autophagy কোথায় কোথায় কাজ করে। যেমন অ্যান্টি এজিং। autophagy কোষের স্বাস্থ্য বজায় রাখার জন্য এবং বয়স সম্পর্কিত রোগ প্রতিরোধের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। রোগ প্রতিরোধ করে, এটি বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করতে পারে এবং ক্যান্সার, পার্কিনসন এবং হান্টিংটন ডিজিজ থেকে মুক্তি দেয়। উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা, অটোফেজি কোষ থেকে ক্ষতিগ্রস্ত বা অপ্রয়োজনীয় উপাদান অপসারণ করতে সাহায্য করে, যা ইমিউন সিস্টেমকে দৃঢ় করে। উন্নত বিপাক, এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে এবং ইনফ্লামেশন কমিয়ে মেটাবলিজমকে উন্নত করতে পারে। অটোফেজির অপকারিতা নিয়ে আমরা আজকে জানবো এবার। যদিও এই প্রক্রিয়ার অনেক সুবিধা রয়েছে, তবে এর কিছু অসুবিধাও রয়েছে, যার মধ্যে সবার আগে রয়েছে পুষ্টির ঘাটতি। সঠিকভাবে যদি শুরু করা না হয় তাহলে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে এবং যেটি শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। পেশির ক্ষয় হতে পারে, দীর্ঘায়িত অটোফেজি পেশি ক্ষয় হতে পারে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মধ্যে। বর্ধিত স্ট্রেস, অটোফেজি শরীরে বেশ কিছু স্ট্রেস হরমোন যেমন কর্টিসল ক্ষরণ করতে পারে। একই সাথে এটি অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে তুলতে পারে। বিভিন্ন ঝুঁকি বেড়ে যায়, যেমন খুব ঘন ঘন বা খুব তীব্রভাবে অটোফেজি করলে অতিরিক্ত উদ্দীপনা হতে পারে। ঘন ঘন অটোফেজিতে কোষের ক্ষতিও হতে পারে। কিছু প্রশ্ন এসেছিল, এটি কি ক্যান্সার প্রতিরোধ করতে পারে? হ্যাঁ, অটোফেজি কোষ থেকে ক্ষতিগ্রস্ত বা অপ্রয়োজনীয় উপাদান অপসারণ করে এবং ক্ষতিকারক পদার্থ জমা হওয়া রোধ করে ক্যান্সার প্রতিরোধ করতে পারে।